এ ভাই দাঁড়া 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 ভাই।
আব্বা বলছি তাহলে আমরা এইটুকু গাছ লাগাই দিই, ওই মেহগুন গাছ লাগাই দিই, মানে ওই গাছ বিক্রি করে তোমার বাইক কিনে দেন বড় হলে। তাহলে তুমি চারা গাছটা নিয়ে আসো, যাও চল যাও ওই চারা গাছ নিয়ে আসো।
কাকা তোমার বিলার উঠে কইছি কবে, তা তুমি এখন না উঠে খেয়ে যাও।
কে আইছিস? এ পিলার উঠোতে কিনা গাছ লাগাতে কিনা এটা আমি বুঝবো না, তোর বাপ তোর সাথে কি বুঝাবো না রে?
তোমার সাথে কি বলবা? বিলার উঠো, আমরা ঘর বানাবো।
তুই একটু ভাব, তোর বাপ বিদেশে তো আসুক তারপরে বুঝা পড়াবেন, ভাঙতে হয় কি রাখতে ওটা আমি দেখবো। সর সরে যা, তুই সরে যা,
দাঁড়াও,
আব্বা আমি একা একা গাছ উঠাতে পারছি।
আমি আসছি, যাও তুমি যাও, গাছ আমি উঠো। মানে
হ্যালো, হ্যাঁ মামু, হ্যাঁ আমার বাড়িতে চলে আসেন, একটু ভেজাল বাঁধেছে।
হ্যাঁ ভাই, তোমার কইলাম বোনটারে গ্রামে বা একই ইউনিয়নে বিয়ে দিয়ে না, এত কাছে কাছে বিয়ে দিয়ে না, তুমি তো শোনো না কথা।
হুম, আসলে রে ওই জিনিসটা সেই সময় বুঝিনি, হানে আমার ঘুমাতিও দিচ্ছে না।
ওই
শালা কি সাদের ঘুম, এর কাঁচা ঘুম ভাঙ্গা এ বাইকনে তাই ফোন দিয়ে তাই এই যে দাবড়ালো হানে, চল তুই তাই চল দেখি কি ঝামেলা আছে।
তাহলে ঝামেলা মিটাই বেড়াও, বাড়ির কাছে বোন বিয়ে দিয়ে
আর কি আর
তুই তো যারে ফোন দিবি তারা দিয়ে বেড়াই গিয়ে, এর মীমাংসা তোর আব্বা আসুক তারপরে পরে আমি করবা না, তোর সাথে কোনো বুঝা পড়াবে না।
এই শোনো খাইরুল কাকা, এই বেজাল কান্দাল না বাদায় শালির বিচার দেয় তোমরা মিট কাজ করে নাও।
আরে শালির বিচার তো বাড়াবো, এর বাপ ধরো বিদেশ গেছে, তাহলে এই জমি জমা ওর বাপের সাথে বলবো না, ও তোমার ভাই হয়, ও আমার সাথে থ্রেটমূলক কথা কয়, ফিলার ভাঙ্গে বলো, এ ভাঙ্গে বলো, ও ওইটুকুর মানুষ এগুলো, আর তাবু থেকে ফোন দিচ্ছে।
আজকে খালি করো কাকা,
ও ও মামু তোমরা আইসো, আসো
মিটঘাট করে নাও।
আসো।
হুম, এই তোরা এই প্রত্যেকদিন ভেজাল বাঁধাস আর প্রত্যেক দিন আসছে ফোন দিয়ে দিয়ে এই কাঁচা ঘুম ভাঙ্গে আমার। তোমাকে জন্য আমার তো পাড়ার কায়দা নেই, এগের লাস্টে যায় তাই ফোন দিয়ে তাই আনতে এলো। আমি কাঁচা গম সেই কালকে রাত্রি দুটোর সময় ঘুমাইছি, আর সেই কাঁচা গম বানায় তোমাদের এই চাচা ভাইফোর মীমাংসা করতে আসতে আসছে আমার। কি ব্যাপার, কি কি আছে তোমার?
চাচা বই মীমাংসা তোমরা করবা কে বিয়ে?
কেন
ওর ওর বাপের সাথে আমার বোঝা পড়াবে না, এই জমিটা তো ওর বাপ আর আমি বাগে পাবো তাই না? তোমরা এর মামুরাও, তা তোমরা মীমাংসা করবা কে? আমার সাথে আসবা, দুটো চা খাবা, পান খাবা, গল্প করবা, আড্ডা দিবা, এই মীমাংসা তোমরা উঠে পারো।
এই প্রত্যেকদিন তোমার ঝামেলা করবা? আমার গুন্ডা রয়েছে তোমাদের বাড়ি, তোমার বাইরা রয়েছে বিদেশ, হ্যাঁ, আর তোমার তুমি হানে গাড়িয়ে মারিয়ে সব তো পাঁচিল মাসিল দিয়ে উঠেছ, আর দশ বছর পরে আসবে আমার সে বহনাটা, সেই সময় এসে তোমার এই মীমাংসা করবে, তুমি সেই সময় ঘর ভাঙিয়ে নিবা? হ্যাঁ, একদম কোনো বেলাইন আছে না।
বিয়ে তোমার কথা একটু বে লাইন আছে না, না বে লাইন আছে, আমরা বাইরে বাইরে বুঝবা না, আমরা বাইরে বুঝবো তো
আরে এই এই শোনো, তোমার ভাইরা ভাইরা যদি বুঝবা তাহলে সমাজের লোক থাকে কিসের জন্য, মাতুব্বার থাকে কিসের জন্য? তোমার বাইতি বাইতি যদি মীমাংসা করে তাহলে তো সারা দেশে কোনো এই বেজাল গাজাল কাঞ্জাল অত না।
এই জায়গাটা একটু বাইরে গেছে বলে তোমরা চলে আসো শালির বিচার করতে, আর ওই কোনায় গলির কোনার সময় সময় আমার সময় বাধাই দিয়ে তোমার এই জুলোবা আর এই তোমার বাইক নে, সেই সময় তো খবর ভাগ গেল না।
তুমি কি আমার ডাকিলে? ডাকিলে তুমি আমার ডাকিলে কেন?
আমি তোমার ডাকতে জমিকে তোমাকে নাকি আমাদের বাপ চাচাকে?
আজকে একজন আজকে একজন
মানে তো কথা
এ ভাই দাঁড়া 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 বাটি দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে কুটুম বাড়ি এসে মারামারি হচ্ছে না, দাঁড়া।
দৈনিক আর সালিশ কিনা করবে দৈনিক?
আব্বা একটা কোদাল দাও দিন, ওদের মাথায় উড়াই দি।
না না না, মাথা উঠানো যাবে না, ও আল্লাহর বিচার করবে।
শালা কতি কতি শালা না ভেজাল বাধাই দিছে। মামা, মামু, কাকা, আমি কেবল মাত্র কয়ে যাতে যাতে ভেজাল বাধাই, আর মামু আপনারা তো মেয়েও মান, আপনারা এনে আসে যদি এরকম ভেজাল বাদান মাথা ভাসাই যাচ্ছে।
হ্যাঁ ওরে বাপু, এই জায়গায় প্রত্যেক দিন গন্ডগোল বাদ দিচ্ছি। এখানে ভাগ্নেটাই ফোন দিল, তোমরা যদি ফোন দাও তা তো আসতেই হবে।
এ বেটা, এই ভেজাল বাজিচ্ছে আমরা বাইরা বাইরা, আমাদের এরা কুটুম হয়, বিয়ে পুত্র, এরা আসে মাথা পাঠাতে, সে কি কোনো যুক্তিসঙ্গত কথা? গ্রামের মানুষজন নেই, তারা প্রভাবশালী লোক বলে এ করবে, এই এই কি মানিয়ে নেবে কেউ?
এ ঠিক না মামু, আপনারা মেয়েও মান, আপনারা এসে মাথা ভাসাই দেবেন কেন? কান দিয়ে আমার একটু
তাও ধরেছে ওই কেন্দ্র ধরেছে, আমার ছোট সওয়াল মাথাটা উড়ে ঠিক আছে, তাই এখানে ইজ্জত গেছে কোনে?
আপনার
তাই কহ তুই।
তোমার বাউনা গে তাই বিদেশ, তুমি বাইকনের কথা মতো আইসব বিয়ের মাথা ভাসাতে, একটা কথা মামু। আর কাকা তোমারও কাজ কামায় না, তুমি ওই জায়গায় দিয়াল দিয়ে তুইছ
সেটা দেখো আর কি। আসলে আমাদেরও মনে চায় না এই এই যে কুটুম বাড়ি আসবো, আদর আহ্লাদ পাবো, সবকিছু ঠিক আছে, কিন্তু এই যে তোমরা যে প্রত্যেকদিন বেজাল ভাদা বা গন্ডগোল বাঁধাবা, এই গন্ডগোল ভরা কিডা টানবে?
না। সে ঠিক আছে, তারা মিট কাজ করে নেবে, তোমরা আত্মীয় মানুষ আগে তার মাথা ভাসাই দিচ্ছ।
হ্যাঁ বাইকনে মিট মাট করার মতন কোনো পরিবেশ তো দেখতেছি না, কোনো পরিবেশ তো এই জায়গায় পাইনি। এই প্রত্যেক দিন চাচা বাইক ওই গন্ডগোল বাঁধায়, প্রত্যেক দিন চাচা বাইক ওই গন্ডগোল বাঁধায়। এই জায়গায় যে একজন মীমাংসা করবে, একজন মীমাংসাকারী দেখি।
মামু তাহলে আপনারা চলে যান, মেহমান মানুষ, আর আমরা সমাধান এক জায়গায় বসে আমরা করে নিব সমাধান, আর না পারলে আপনাকে ডাক পানে যান মামু।
হ্যাঁ বাবু ঠিক আছে, ভালো সুন্দর কথা আছে। তাহলে ওই তোমার পরে বারাপন দিয়া থাকলো বাপ, তুই মীমাংসা করে দিস।
আচ্ছা।
এই চল চল।